দুপুরে বাড়িতে খাইও।
আচ্ছা আমনে বাড়িতে তো মিনারে দেখতেছে না, ও কই?
তুই যখন বাইর থেকে বাইরে আস, আবার যখন বাড়িতে ফেরত আসিস, আমার শরীরটা কেমন হেডে জিজ্ঞেস। আজ হঠাৎ মিনার কথা জিজ্ঞাইতেছস।
মিনার সাথে আমার চাচাতো ভাই বোনের সম্পর্ক না। মিনার সাথে আমার আগে বিয়ে হয়েছিল, আমি তার প্রথম স্বামী আর তুমি হইলে তার দ্বিতীয় স্বামী। আরে জামাই বাইরে যেতেছ?
আপনি আপনারা না আমি?
হ্যাঁ আমার চাচাতো ভাই ইদ্রিস চাচার পোলা, চিনো নাই?
তুমি যা কইলা প্রমাণ করতে পারবা?
কিসের প্রমাণ? মিনা আমার বউ, এটাই সবচেয়ে বড় প্রমাণ।
মা, বাড়িতে কেউ আইছিল?
আমারে দেখতে তো কত মানুষই আসে।
না মানে মহিলা মানুষ না।
তোর কথার মাইনে আমি বুঝি।
আমার বউডার আপনি রেখে দেন কাকা। কাকা তারপর আমার তিন লাখ টাকা দেন কাকা।
কামটা তুমি ঠিক করলা না, আল্লাহ বিচার করবে। হায়।
সে আমার দেখে যে ঘুমটা দিয়া মাথা নিচা করে রাখতো, এটা ছিল আমার প্রতি তার ভালোবাসা। আর ওই যে চাচাতো ভাইটার কথা কইছিলাম না, ওইটা ছিল আমার বোঝার ভুল।
চাচা তোমার লগে পরে কথা কমো।
তুমি আর কই? তাড়াতাড়ি আও, মা জানি কেমন করতেছে, মার হাসপাতাল নেওয়া লাগবে।
কি? আমি আইতেছি।
আপনি নিজেকে শক্ত করুন। আমরা অনেক চেষ্টা করে আপনার মাকে বাঁচাতে পারলাম না, দুঃখিত।